প্রিয় দর্শক, এটি চাঁদপুর সদর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের লালপুর নদীর ঘাটের একটি ভ্রাম্যমাণ মৎস্য বাজারের চিত্র। আপনারা জানেন, এখানে পদ্মা এবং মেঘনা নদী থেকে ধরে আনা একবারে তরতাজা যে মাছ, সেগুলো এখানে হাঁক ডাক দিয়ে বিক্রি করা হয়, যেটিকে আমরা গ্রাম্য ভাষায় ডাক বলি। সেখানে পাইকার এই মাছগুলো ক্রেতাদের উপস্থিতিতে ডাকের মাধ্যমে সেগুলো বিক্রি করে থাকে। এখানে নদীর একেবারে ফ্রেশ বাইলা, চিংড়ি সহ ইলিশ, এছাড়াও নানা প্রজাতির মাছ এই আড়তে উঠে। তো এটি চাঁদপুরের সদর উপজেলার যে লালপুর গ্রাম, সেটি বিষ্ণুপুর ইউনিয়নে অবস্থিত। সেটি ভ্রাম্যমাণ একটি মাছের বাজার। আপনারা দেখছেন এখানে নানা রকমের একেবারে নদীর তরতাজা মাছ, যেটি একেবারে নড়াচড়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং একজন পাইকার সেখানে এই মাছগুলো সাধারণ যে ক্রেতারা আছেন তাদের মাধ্যমে, ডাকের মাধ্যমে সেগুলো বিক্রি করে আপনারা দেখছেন। খুবই তরতাজা এখানে বেলে মাছ, যেটি কিছুক্ষণ আগে এই নদী থেকে তুলে আনা হয়েছে। এখানে অসংখ্য মানুষ এই মাছ কেনা বেচার দৃশ্য অবলোকন করছে, যেটি চাঁদপুরের একটি ঐতিহ্য, মাছ বেচা কেনার যে ঐতিহ্য, সেটিও আমরা দেখতে পাচ্ছি। সেখানে খুব সুন্দর সুন্দর তরতাজা মাছ এখানে নিয়ে আসা হয় এবং সেগুলো ডাকের মাধ্যমে বিক্রি করা হয়। আমরা এভাবে আপনাদেরকে আবার অন্য কিছু